যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা ঠিক কিনা? কোরআনের প্রেমিকরা বলেন, কথা ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বীর পুরুষের মতো আমার সাথে বলুন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে রহমানিয়া মাদ্রাসাতে কোরআনের হাফেজ। আস্তে ঠিক না জোরে ঠিক? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্ব ভরা গণিত কোরআনের হাফেজ। তারা ছাপায়ে আসমানি গ্রন্থ, তারা ছাপায়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না। বলেন না, আরো জোরে বলেন না, বিশ্ব থেকে হারাবে না
পবিত্র আল কোরআন।
যেমন পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, খোদার কোরআন পড়ে নাই। আল্লাহু আকবার। যেমন পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, খোদার কোরআন পড়ে নাই। কোরআন যেমন ছিল তেমন আছে। সুবহানাল্লাহ না। কোরআন যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। বলেন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আরে কোরআনের ধারক বাহকরা বলেন না, বিশ্ব থেকে হারাবে না। এ কোরআন ধ্বংস করতে চায় যারা, জানে না তাহারা। এই কোরআন ধ্বংস করতে চায় যারা, জানে না তাহারা। এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা দেয় পাহারা। ঠিক না জোরে বলেন? বাংলাদেশে কিছু নরপিশাচ আছে, তারা এ কোরআনের নূরকে নিভিয়ে দিতে চায়। এর মাধ্যম হলো তারা কোরআনের ধারক বাহকের কণ্ঠকে তারা চেপে ধরতে চায়। কোরআনের ধারক বাহকদেরকে তারা মাঝে মধ্যে হামলা করে, মামলা করে। কিন্তু আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই গোটা পৃথিবীর নাস্তিক আর বেঈমানদেরকে, যতদিন পর্যন্ত বাংলার জমিনে একজন হাফেজ বেঁচে থাকবে, একজন আলেম বেঁচে থাকবে, রক্ত চলাচল করা পর্যন্ত এই দেশের আহলে হক উলামায়ে কেরাম, বিশেষ করে উলামায়ে দেওবন্দির সন্তান যারা জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও, জান দিয়ে হলেও কোরআনের পক্ষে কাজ করবে, এই লক্ষ্যে উলামায়ে কেরাম ভাইয়েরা, আপনারাও তৈরি আছেন সর্বদা? কারা কারা একটা হাত আল্লাহরে দেখায়া দেন। আল্লাহ পাক যেন
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
সুতরাং তাদেরকে সঙ্গীতের সুরে শুনেও জানিয়ে দেওয়া হয়েছে, কোরআন ধ্বংস করতে চায় যারা, জানে না।